আসসালামু আলাইকুম, Guideline Academy র অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। এই লেকচারে আমরা time value of মানির কিছু গুরুত্বপূর্ণ প্রবলেম সলভ করব। তাহলে দেখি এই লেকচারের প্রথম যে কনসেপ্ট সেটা কি, বিলম্বিত বার্ষিক বৃত্তি অথবা ডেফার্ড অ্যানুইটি। তাহলে আমরা একটু জেনে নিই। ডেফার্ড অ্যানুইটি হচ্ছে কি, বৃত্তি প্রদান বা শুরু একটা নির্দিষ্ট সময় পরে শুরু হবে, এমন শর্ত থাকলে সেটাকে আমরা কি বলবো, বিলম্বিত বার্ষিক বৃত্তি অথবা ডেফার্ড অ্যানুইটি। অর্থাৎ বৃত্তি প্রদান বা প্রাপ্তি এখন শুরু না হয়ে একটা নির্দিষ্ট সময় পরে শুরু হবে, অর্থাৎ পঞ্চম বছর থেকে শুরু হবে, দশম বছর থেকে শুরু হবে, এরকম সত্ত্বে যখন বৃত্তি শুরু হবে সেটাকে আমরা কি বলবো, বিলম্বিত বার্ষিক বৃত্তি অথবা ডেফার্ড অ্যানুইটি বলবো। আমরা যদি একটা প্রবলেম সলভ করি তাহলে ব্যাপারটা খুবই ইজি হয়ে যাবে। দেখা যাক তাহলে problem number 1, exactly 10 years from now, দশম বছর থেকে শুরু করে, তাহলে শূন্য থেকে শুরু করে না কিন্তু দশম বছর থেকে শুরু করে, Mister Talat will start receiving a pension of taka 3000 a year. তাহলে মিস্টার তালাত প্রতি বছর 3000 টাকা করে রিসিভ করবে। The payment will continue for 16 years. এই পেমেন্টটা কয় বছর চলতে থাকবে? 16 বছর, নট 16তম বছর। How much is the pension worth now? আমাদেরকে পেনশন ওর্থ নাও কথা বলছে, তাহলে ওর্থ নাও বললে বুঝে নিতে হবে 0 ইয়ারের টাকা চাচ্ছে। Assume interest rate is 10%, সুদের হার কয় পার্সেন্ট? 10%। আমরা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। 0 বছর, তাহলে 0 বছরের কিস্তি শুরু হবে না, শুরু হবে দশম বছরে। তাহলে দশম বছরের কিস্তিটা কত শুরু হবে? প্রতি বছরে 3000। এভাবে কয় বছর? 16 বছর। কয় পার্সেন্ট সুদে? 10% সুদে। কিন্তু বলা হচ্ছে আমাদেরকে এইটার ওর্থ নাও অর্থাৎ বর্তমান মূল্য কত, 0 ইয়ারের টাকা কত। তাহলে আমরা সলিউশনটা দেখি। তাহলে এই সলিউশনটা করার আগেই তোমাদেরকে আমি একটু গ্রাফিক্যালি দেখাই। 0 ইয়ার, এখান থেকে কিস্তির টাকা শুরু হবে না, শুরু হবে দশম বছর থেকে। তাহলে দশম বছর থেকে প্রতি বছর কয় টাকা করে রিসিভ করবে? 3000 টাকা করে রিসিভ করবে, 3000 এ ইয়ার, প্রতি বছর 3000 টাকা করে রিসিভ করবে। এভাবে কয় বছর? 16 বছর রিসিভ করবে। তাহলে আমাদেরকে বলছে পেনশন ওর্থ নাও, অর্থাৎ 0 ইয়ারের টাকা কত হবে। তাহলে এখানে কিন্তু আমরা কোনো ইনফরমেশন পাচ্ছি না, আমরা ইনফরমেশন পাচ্ছি কিন্তু এখানে। তাহলে এখান থেকে প্রতি বছরে 3000 টাকা রিসিভ করবে, এভাবে কয় বছর? 16 বছর। তাহলে এখন দেখতে হবে আমার অঙ্কের রিকোয়ারমেন্ট কি এই পাশে নাকি এই পাশে। অবশ্যই অঙ্কের রিকোয়ারমেন্ট এই পাশে, ওর্থ নাও বলছে এই পাশে। তাহলে আমরা এটা নিয়ে একটু পরে চিন্তা করবো, আগে আমরা এই অংশটা একটু দেখি। তাহলে দশম বছর থেকে শুরু করে, অর্থাৎ 10 বছর থেকে শুরু করে 10 বছরও 3000 টাকা রিসিভ করবে, 11 বছরও 3000 টাকা রিসিভ করবে, 12 বছরও 3000 টাকা রিসিভ করবে, এইভাবে 16 বছর রিসিভ করবে। তাহলে এইভাবে 16 বছর যে 3000 টাকা করে রিসিভ করতেছে, সেই 16 বছরের প্রেজেন্ট ভ্যালু বের করবো আমরা দশম বছরে। তাহলে প্রেজেন্ট ভ্যালু সমান, এটা এনুইটির অঙ্ক, কেন এনুইটি? প্রতি বছর 3000 টাকা করে রিসিভ করবে। তাহলে প্রেজেন্ট ভ্যালু সমান A by R into 1 minus 1 by 1 plus R whole to the power N. তাহলে এখানে কিস্তির টাকাটা কি শুরুতে নাকি শেষে প্রশ্নে কিছু বলা নেই, এই জন্য আমরা শেষে ধরে নিলাম। তাহলে প্রতি বছরে কয় টাকা রিসিভ করবে? 3000 টাকা। কয় পার্সেন্ট সুদে? 10% সুদে। এবং কয় বছর রিসিভ করবে? 16 বছর রিসিভ করবে। তাহলে এখন এখানে প্রেজেন্ট ভ্যালু কত আসে? 23,471 টাকা। তাহলে 23,471 টাকা যে টাকাটা আসে সেটা হচ্ছে এই দশম বছরের টাকা। কিসের টাকা? দশম বছরের টাকা। তাহলে আমরা এখন আছি কোথায়? দশম বছরে। প্রতি বছরে 3000 টাকা করে 16 বছর রিসিভ করতেছে, সেই 16 বছরের দশম বছরের প্রেজেন্ট ভ্যালু হচ্ছে কত? 23,471। কিন্তু দশম বছরের টাকা আমাদের কাছে চাই নাই, আমাদের কাছে চাইছে জিরো ইয়ারের টাকা, ওর্থ নাও বলছে। তাহলে এখন এখানে তো আমরা প্রতি বছর 3000 টাকা করে রিসিভ করতেছি 16 বছর, এখানে কিন্তু প্রতি বছর আমরা টাকা রিসিভ করতেছি না। তাহলে এখন আমরা যদি এই জিরো ইয়ার থেকে এদিকে তাকাই, দশম বছরের দিকে তাকাই, তাহলে আমরা 23,471 টাকা দেখতে পাচ্ছি। তাহলে এখান থেকে যদি এই টাকাটা দেখি তাহলে এটা হচ্ছে ফিউচার ভ্যালু, কিন্তু আমরা যদি এইখান থেকে এই টাকাটা দেখি তখন এটা কি প্রেজেন্ট ভ্যালু। তাহলে এখন আমাদের অঙ্কের রিকোয়ারমেন্ট কিন্তু এটা নয়, অঙ্কের রিকোয়ারমেন্ট এটা। তাহলে দেখা যাক, তাহলে দেখি আমরা again PV of pension, PV দেখতেছি অর্থাৎ জিরো ইয়ার টাকা দেখতেছি, FV divide by 1 plus R whole to the power N. তাহলে এখানে এফভি কত? 23,471 টাকা। ওটা দশম বছরের প্রেজেন্ট ভ্যালু ছিল, কিন্তু শূন্য বছর থেকে যখন আমরা চিন্তা করবো সেটা হচ্ছে কি ফিউচার ভ্যালু। তাহলে 23,471 টাকা লিখলাম। আর এর মান কয় পার্সেন্ট? 10%। এন এর মান কয় বছর? 9 বছর। কেন 9 বছর? দশম বছর থেকে শুরু করে সেই 16 বছর প্রতি বছর 3000 টাকা করে রিসিভ করবে। তাহলে দশম বছরের কাজ শেষ, এখন আর আছে কয় বছর? 9 বছর। ক্যালকুলেশন করলে কত পাবো? 9,954 টাকা আমরা পেয়ে গেলাম। তো এখানে আমি প্রশ্ন আবারও দিলাম যেন তোমরা মিলে নিতে পারো। হ্যাঁ, এখন আমরা দেখবো প্রবলেম নাম্বার 2। এই কোয়েশনটা খুবই ক্রিটিক্যাল, খুবই, এবং এটা ল্যাঙ্গুয়েজগত ঝামেলা আছে অনেক। আমি পড়ার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। You wish to retire after 18 years. 18 বছর পরে তুমি কী করবা? রিটায়ারমেন্টে যাবা। এখানে তুমি রিটায়ারমেন্টে যাবা। At which time you want to have accumulated enough money to receive an annuity of taka 14,000 a year for 20 years of retirement. তাহলে 18 বছরে তুমি রিটায়ারমেন্টে যাবা এবং 18 বছরে তুমি এমন একটা টাকা অ্যাকুমুলেট করতে চাচ্ছ যেন তুমি প্রতি বছরেই 14,000 টাকা করে রিসিভ করতে পারো। এভাবে কয় বছর রিসিভ করতে পারো? 20 বছর। During the period before retirement you can earn 11% annually. তাহলে রিটায়ারমেন্টের পূর্বে তোমার পার্সেন্টেজ কত পার্সেন্ট? 11%। তাহলে এই রিটায়ারমেন্টের পূর্বে পার্সেন্টেজ কত percent? 11%। While after retirement you can earn 8% on your money. রিটায়ারমেন্টের পরে কত percent? 8%। What annual contribution to the retirement fund will allow you to receive the annuity of taka 14,000 annually? তাহলে অ্যানুয়াল কন্ট্রিবিউশন কত হবে?
অ্যানুয়াল কন্ট্রিবিউশন কত হবে যেন এখানে একটা অ্যাকুমুলেটেড ফান্ড হয় এবং এই ফান্ডের বিপরীতে প্রতি বছরে 14,000 টাকা করে রিসিভ করা যায়। অর্থাৎ তোমাকে এখানে প্রতি বছরেই কত টাকা করে রাখলে এখানে একটা কি হবে, অ্যাকুমুলেটেড ফান্ড হবে এবং এই অ্যাকুমুলেটেড ফান্ডের বিপরীতে তুমি প্রতি বছরই কত টাকা করে পাবা, 14,000 টাকা করে পাবা। আমি প্রশ্নটাকে আর একটু সামারি করি। তুমি রিটায়ারমেন্টে যাবা কখন? 14-18 বছর পরে এই জায়গায় রিটায়ারমেন্টে যাবা। তাহলে এখানে একটা ফান্ড হবে এবং এই ফান্ডের বিপরীতে তুমি 14,000 টাকা করে পেতে চাচ্ছ, কিন্তু এই অ্যাকুমুলেটেড ফান্ডের বিপরীতে 14,000 টাকা করে পেতে চাচ্ছ, 14,000 টাকা পাওয়ার জন্য তোমাকে এখানে প্রতি বছরই কত টাকা করে রাখতে হবে যেন এখানে অ্যাকুমুলেটেড ফান্ডটা হয়। কিন্তু রিটায়ারমেন্টের পূর্বে তোমার সুদের হার কয় পার্সেন্ট? 11%। রিটায়ারমেন্টের পরে হচ্ছে 8%। তাহলে রিটায়ারমেন্টের পূর্বে 11%, রিটায়ারমেন্টের পরে কত পার্সেন্ট? 8%। তাহলে একটু ভালো করে খেয়াল করো, এখানে একটা অ্যাকুমুলেটেড ফান্ড, এখন আমরা এই জায়গায় অবস্থান করতেছি, তাহলে এই জায়গায় অবস্থান করতেছি, তাহলে এখানে অ্যাকুমুলেটেড ফান্ড যেটা সেটা এখানে আসলে কি অবভিয়াসলি প্রেজেন্ট ভ্যালু, এবং প্রতি বছরে কত টাকা করে? 14,000 টাকা করে। কিন্তু আমরা যখন আবার এখান থেকে চিন্তা করব এই টাকাটা কি হবে তখন ফিউচার ভ্যালু। তাহলে এখন আগে আমরা এই অংশটা শেষ করব। তাহলে এই অংশটা যখন আমরা শেষ করব আমাদেরকে এই জায়গায় অবস্থান করতে হবে। এই জায়গায় অবস্থান করলে এটা কি হবে? প্রেজেন্ট ভ্যালু হবে এবং কি হবে? এনুইটি হবে, কারণ প্রত্যেক বছরই কত টাকা করে পেতে হবে? 14,000 টাকা করে পেতে হবে। কয় বছর? 20 বছর। কয় পার্সেন্ট সুদে? 8% সুদে। তাহলে আমরা সলিউশনটা দেখি। Amount need to be accumulated after retirement to receive an annuity of taka 14,000 per year for next 20 years. তাহলে আমরা অ্যাকুমুলেটেড ফান্ড বের করতেছি 18তম বছরে, নেক্সট 20 বছর আমরা কত টাকা করে পাওয়ার জন্য? 14,000 টাকা পাওয়ার জন্য। তাহলে present value equal A by R into 1 minus 1 by 1 plus R whole to the power n। এটি অবশ্যই এনুইটির অঙ্ক, প্রতি বছরে 14,000 টাকা করে পেতে হবে। কয় বছর পেতে হবে? 20 বছর পেতে হবে। কয় পার্সেন্ট সুদ? অবশ্যই 8% সুদ, রিটায়ারমেন্টের পরে 8% সুদ। তাহলে এখন এর মান কত? 14,000 টাকা। আর এর মান কত পার্সেন্ট? 8%। এর মান কত বছর? 20 বছর। তাহলে ক্যালকুলেশন করে আমরা যেটা মানটা পাচ্ছি 1,37,454 টাকা। এটা হচ্ছে অ্যাকুমুলেটেড ফান্ড, অর্থাৎ 18তম বছরের টাকা। 18তম বছরের টাকা কত? 1,37,454 টাকা। এবং প্রতি বছরে আমরা কত টাকা করে পাবো? 14,000 টাকা করে পাবো। অর্থাৎ এই টাকাটা যদি 18তম বছরে হয়, তাহলে এখন এই অ্যাকুমুলেটেড ফান্ড হওয়ার জন্য আমাদেরকে শুরু থেকে কত টাকা করে জমা রাখতে হবে? তাহলে আমরা দেখি annual contribution need to be made to get taka 1,37,454 after 18 years। তাহলে 18 বছর পরে 1,37,454 টাকা পাওয়ার জন্য আমাদেরকে প্রতি বছরে কয় টাকা করে রাখতে হবে? তাহলে এখন আমরা ফিউচার ভ্যালুর সূত্র দিব, কারণ এখন আমরা চলে আসছি কিন্তু জিরো ইয়ারে।
তাহলে 0 ইয়ার থেকে যখন আমি 18তম বছরের দিকে তাকাবো তখন সেটা ফিউচার ভ্যালু। তাহলে F equal A by R into 1 plus R whole to the power n minus 1। তাহলে ফিউচার ভ্যালু আমাদের কাছে আছে 1,37,454 টাকা। এর মান আমাদের কাছে নাই, আর এর মান বের, আর এর মান দেওয়া আছে রিটায়ারমেন্টের পূর্বে 11%, এন এর মান কত বছর? 18 বছর। আমরা যখন ক্যালকুলেশন করব আনসার পাবে কত? 2727.48। তাহলে আমি আর একটু অ্যানালাইসিস করে দিই পুরো অঙ্কটা। তাহলে তুমি যখন শুরু থেকে প্রতি বছরে 2727 টাকা রাখবা, প্রথম বছরে রাখবা, দ্বিতীয় বছরে রাখবা, তৃতীয় বছরে রাখবা, এইভাবে তুমি 18তম বছরে গিয়ে টাকাটা হবে কত? 1,37,454 টাকা। তাহলে তুমি ওই বছরে রিটায়ারমেন্টে যাবা, তখন থেকে তুমি প্রতি বছরই কত টাকা করে পাবা? 14,000 টাকা করে পাবা। তো এইটা তোমরা বারবার একটু দেখবে, আশা করি সহজ হয়ে যাবে। আমি চেষ্টা করেছি আমার মতো করে। আমরা এখন দেখবো problem number 3। Suppose Mister Siddique takes out a টাকা 15,000 3 years loan at 14%। তাহলে ধরে নাও সিদ্দিক 15,000 টাকা লোন নেবে 14% সুদে। The loan is payable at 3 equal installment. লোনের টাকাটা পরবর্তী তিনটা কিস্তিতে সমানভাবে পরিশোধ করবে। Prepare the loan amortization schedule. আমাদেরকে লোন অ্যামোর্টাইজেশন শিডিউল করতে বলছে। তাহলে আমরা প্রশ্নটাকে অ্যানালাইসিস করি। সিদ্দিক 15,000 টাকা লোন নেবে 14% সুদে এবং 3 বছরের জন্য টাকাটা পরিশোধ করবে, 3 বছরে লোন অ্যামোর্টাইজেশন করতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে দেখতে হবে এটা এনুইটির অঙ্ক কিনা। এটা অবশ্যই এনুইটির অঙ্ক, যেহেতু কি লেখা আছে ইনস্টলমেন্ট। প্রেজেন্ট ভ্যালু নাকি ফিউচার ভ্যালু? অবশ্যই প্রেজেন্ট ভ্যালু, যেহেতু লোন লেখা আছে। কিস্তির টাকাটা শুরুতে দিবে নাকি শেষে দিবে কিছু বলা নেই, তাহলে আমরা ধরে নিব শেষে। তাহলে আমরা সলিউশন দেখি। We know PV equal A by R into 1 minus 1 by 1 plus R whole to the power n। তাহলে প্রেজেন্ট ভ্যালু কত টাকা? 15,000 টাকা লোন নিবে। তারপর আর এর মান কত পার্সেন্ট? 14%। কয় বছরে পরিশোধ করবে? 3 বছরে তিনটা কিস্তিতে সমানভাবে। তাহলে প্রতি বছরে কয় টাকা করে পরিশোধ করবে? 6,461। এরকম অঙ্ক তো তোমরা আসলে অনেক করছো, অনেক ক্যালকুলেশন তোমরা করছো, আশা করি পারবে। কিন্তু এখানে আমাদেরকে বলছে কি লোন অ্যামোর্টাইজেশন শিডিউল করতে হবে। তাহলে দেখো লোন অ্যামোর্টাইজেশন শিডিউল কীভাবে করতে হয় আমরা একটু দেখি। লোন অ্যামোর্টাইজেশন শিডিউল করার জন্য আমাদের 6টা কলাম লাগবে। কয়টা কলাম? 6টা column. Year, beginning balance, installment, interest, loan repayment, ending balance. আমি আবার বলছি year, beginning balance, installment, interest, loan repayment, ending balance. তাহলে আমরা প্রথমে ইয়ারগুলো লিখে ফেলবো। কয়টা ইয়ার? তিনটে ইয়ার, 1 2 3 ইয়ার লিখে ফেললাম। এরপরে ইনস্টলমেন্ট আমরা একটু আগেই বের করছি। ইনস্টলমেন্ট টাকাটা কত? 6,461। আচ্ছা এখানে 60 লেখা হয়েছে, কোনো সমস্যা নেই। 6,460, 6,460, 6,460। তাহলে ইয়ারও লিখে ফেললাম, ইনস্টলমেন্টের টাকাটাও লিখে ফেললাম।
এখন আমাদেরকে ইন্টারেস্ট বের করতে হবে। তাহলে ইন্টারেস্ট কীভাবে বের করতে হবে? 2 into 14%, 2 নম্বর কলামের উপর 14% সুদ। তাহলে 2 নম্বর কলামে আমরা প্রথমে বিগিনিং ব্যালেন্স কত ছিল? 15,000 টাকা ছিল। তাহলে এই 15,000 টাকার 14% মানে কত? 2100 টাকা। এরপর লোন রিপেমেন্ট কীভাবে বের করবো? এই 3 নম্বর কলাম থেকে 4 নম্বর কলাম বাদ দিব, তাহলে লোন রিপেমেন্ট পাবো। আর 5 নম্বর 6 নম্বর কলাম হচ্ছে এন্ডিং ব্যালেন্স। এন্ডিং ব্যালেন্স কীভাবে পাবো? 2 বিয়োগ 5, তাহলে 2 মানে এই 15,000 টাকা, আর 5 মানে কত? 4,360 টাকা। ক্যালকুলেশন করলে কত আসবে? 10,640 টাকা। তাহলে আমরা যদি একটা ইয়ার ঠিকভাবে বুঝি, বাকিগুলো খুব ইজিলি করা যাবে। তাহলে ফার্স্ট ইয়ারের এন্ডিং মানে সেকেন্ড ইয়ারের বিগিনিং, ঠিক একইভাবে বাকিগুলোও করে নিব। আবার সেকেন্ড ইয়ারের এন্ডিং মানে থার্ড ইয়ারের বিগিনিং। শেষ বছরে এসে আমাদেরকে এই অংশটাকে কি করতে হবে? নীল করতে হবে। তাহলে এটাকে নীল করার জন্য আমরা কি করব? ইন্টারেস্ট আমরা সবসময় কীভাবে বের করি? 2 into 14%। শেষ বছরে আমরা ঠিক সেভাবে করবো না, এই অ্যামাউন্ট থেকে ইনস্টলমেন্ট থেকে আমরা বিগিনিং ব্যালেন্স বাদ দিব। বাদ দেওয়ার পরে যে টাকাটা আসবে সেই টাকাটা আমরা কোথায় লিখবো? ইন্টারেস্ট। এই জন্য এখানে একটি স্টার মার্ক দেওয়া আছে, অর্থাৎ এটা আমরা বাকিগুলোর মতো করে করি নাই। তাহলে ইন্টারেস্ট পাওয়ার পরে 5 নম্বর কলম 6 নম্বর কলমগুলো আমরা আগের মতোই করব, তাহলে ওটা নীল চলে আসবে। এখন আমরা দেখব problem number 4, what is the rate of return on an investment of taka 10,606 if the company will receive taka 2000 each year for the next 10 years? তাহলে বলা হচ্ছে তোমার একটা ইনভেস্টমেন্ট কত? 10,606 টাকা। 10,606 টাকা তুমি ইনভেস্ট করবে, বিনিয়োগ করবা, এবং এটা বিনিয়োগ করার পরে তুমি প্রতি বছরেই কত টাকা করে পাবা? 2000 টাকা করে পাবা। এভাবে কয় বছর? 10 বছর। বলা হচ্ছে কি বের করতে হবে? রেট অফ রিটার্ন অথবা ইন্টারেস্ট রেট। তাহলে আমরা যদি প্রশ্নটাকে অ্যানালাইসিস করি, এটা অ্যানুইটির অঙ্ক কিনা? অবশ্যই অ্যানুইটি, যেহেতু কি লেখা আছে? ইচ ইয়ার লেখা আছে। এরপর বলতে হবে প্রেজেন্ট ভ্যালু নাকি ফিউচার ভ্যালু? অবশ্যই প্রেজেন্ট ভ্যালু, কারণ আমরা যদি 10,606 টাকা বিনিয়োগ করি তাহলে তো পরবর্তী 10 বছরের প্রতি বছর কয় টাকা করে পাবো? 2000 টাকা করে পাবো, তাহলে প্রেজেন্ট ভ্যালু। এরপরে বলতে হবে শুরু নাকি শেষ? তাহলে এখানে শুরু শেষ কিছুই বলা নাই, তাহলে বুঝে নিতে হবে কি শেষ। তো অ্যানুইটির অঙ্ক করার জন্য আমরা মোটামুটি অনেকগুলো সূত্র শিখছি, কিন্তু এখানে আমরা আগে যে সূত্রগুলো শিখছি সেই সূত্রগুলো এই অঙ্কে অ্যাপ্লাই করলে হবে না। তাহলে আমরা সলিউশন দেখি। অ্যানুইটির অঙ্কে এখানে আমি একটা নতুন সূত্র দিলাম, সেটা হচ্ছে present value annuity equal A into PVIFAIN। তাহলে এখন কথা হচ্ছে অ্যানুইটির এই সূত্র কখন হবে?
তাহলে এনুইটির অঙ্কে যখন আমাদেরকে আর এর মান বের করতে বলবে, আমি আবার বলছি, এনুইটির অঙ্কে যখন আমাদেরকে আর এর মান বের করতে বলবে তখন আমাদেরকে এই সূত্রই দিতে হবে, present value annuity equal A into PVIFAI into I comma N। তাহলে প্রেজেন্ট ভ্যালু কত টাকা? 10,606 টাকা। এ মানে ইনস্টলমেন্ট কত টাকা? 2000 টাকা। PVIFA লিখে দিলাম, এই আই এর মান অর্থাৎ আর এর মান নাই, এন এর মান কত বছর? 10 বছর। এখন আমরা যখন ক্যালকুলেশন করব তাহলে PVIFAI 10 ইয়ার সমান কত পাবো? 5.303। এখন আমরা কিন্তু আয়ের মান পাইনি, তাহলে আয়ের মানটা পেতে হলে আমাদেরকে এনুইটি ট্যাবলের সাহায্য নিতে হবে। তাহলে এখানে লেখা আছে দেখো, from an annuity table we can see that the value 5.303 অথবা 4 is lies between 13% and 14%। তাহলে আমরা PVIFAI 10 years বরাবর যে মানটা পাইছি সেই মানটা এনুইটি টেবলে যদি খুঁজে দেখি তাহলে সেটা 13% এবং 14%-এর মধ্যেই আছে কোনো এক জায়গায়। তাহলে লিখছি the rate of return অথবা interest rate will be 13% less than I less than 14%। অর্থাৎ এই আয়ের মান 13%-এর চাইতে বড় কিন্তু 14%-এর চাইতে ছোট, অর্থাৎ আয়ের মানটা 13% এবং 14%-এর মাঝামাঝিতে থাকবে। তাহলে এখন এই মানটা তোমাকে খুঁজতে হলে এই PVIF এ ট্যাবলে যেতে হবে। এটা তোমার ফাইন্যান্স বইতে একদম শেষে এই নামে একটা ট্যাবল পাবে। তো একটু ক্রিটিক্যাল ছিল, তোমরা প্র্যাকটিস করলে ইজি হয়ে যাবে। এখন আমরা দেখবো problem number 5। Your rich uncle has offered you a choice of one of the three following alternative. তোমার ধনী আঙ্কেল তোমাকে তিনটা অফার দিল, সেখান থেকে একটা অফার তোমাকে চুজ করতে হবে। এক নম্বর অফার হচ্ছে টাকা 10,000 নাও, এখন নিলে 10,000 টাকা। টাকা 2,000 a year for 8 years, যদি 2,000 টাকা করে নাও প্রতি বছর তাহলে কয় বছর নিতে পারবা? 8 বছর। অর টাকা 24,000 at the end of 8 years, একদম 8 বছর পরে নিলে কত টাকা নিতে পারবে? 24,000 টাকা। Assuming you could earn 11% annually, তাহলে সুদের হার কয় পার্সেন্ট? 11%। Which alternative should you choose? তুমি কোনটা এখান থেকে চুজ করবা? তাহলে প্রশ্নটাকে আমরা একটু অ্যানালাইসিস করি। তোমার চাচা তোমাকে অফার দিল, তিনটা অফার, সেখান থেকে একটা অফার তোমাকে চুজ করতে হবে। একটা অফার হচ্ছে তুমি যদি চাও আজকে নিতে চাও তাহলে তোমাকে 10,000 টাকা দিবে। তুমি যদি প্রতি বছর 2,000 টাকা করে নিতে চাও তাহলে 8 বছর নিতে পারবে। আর তুমি যদি একদম 8 বছর পরে নিতে চাও তাহলে কয় টাকা নিতে পারবে? 24,000 টাকা নিতে পারবে। তো এখানে ইন্টারেস্ট রেট দেওয়া আছে কত পার্সেন্ট? 11%। তুমি এখান থেকে কোনটা চুজ করবা? তাহলে এখন সুজের ব্যাপার যেহেতু আসছে, আমাদেরকে তিনটা টাকাকে একই ক্যাটাগরিতে কনভার্ট করতে হবে। হয় তিনোটাকে প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করতে হবে অথবা তিনোটাকে ফিউচার ভ্যালুতে কনভার্ট করতে হবে। তাহলে এখন প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করবা তিনোটা নাকি ফিউচার ভ্যালুতে কনভার্ট করবা, এই সিদ্ধান্ত তোমার। কিন্তু আমি করছি তিনোটাকে প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট। তাহলে দেখি সলিউশন।
অল্টারনেটিভ ওয়ানে প্রেজেন্ট ভ্যালু 10,000 টাকা। তাহলে আজকে যে টাকাটা তোমাকে নিতে বলছে সেটা প্রেজেন্ট ভ্যালু, তাহলে এই টাকাটাকে আমি প্রেজেন্ট ভ্যালুতে রেখে দিলাম। অর্থাৎ অল্টারনেটিভ ওয়ানকে আমি প্রেজেন্ট ভ্যালুতে রেখে দিচ্ছি, মানে অল্টারনেটিভ টুটাও প্রেজেন্ট ভ্যালু হবে, অল্টারনেটিভ থ্রিটাও কী হবে? প্রেজেন্ট ভ্যালু হবে। তাহলে অল্টারনেটিভ টুতে বলা ছিল তুমি প্রতি বছরে কয় টাকা করে রিসিভ করবা? 2000 টাকা করে রিসিভ করবা। এভাবে কয় বছর রিসিভ করবা? 8 বছর। কয় পার্সেন্ট সুদে? 11% সুদে। তাহলে দেখো পিভি ইকুয়াল, এটা এনুইটি, যেহেতু প্রতি বছর তুমি 2000 টাকা করে রিসিভ করবা, A by R into 1 minus 1 by 1 plus R whole the power N। এখানে প্রতি বছরে রিসিভ করবো 2000 টাকা করে, কিন্তু শুরুতে নাকি শেষে বলা ছিল না, তাই আমরা শেষে ধরে নিলাম। তাহলে প্রতি বছরে 2000 টাকা, এর মান, আর এর মান 11%, এন এর মান 8 বছর, ক্যালকুলেশন করলে কত আসবে? 10,293 টাকা। তাহলে দুই নম্বরটা এনুইটি ছিল। এখন আমরা তিন নম্বরটা কী ছিল? 8 বছর পরে নিলে কত টাকা? 24,000 টাকা। তাহলে এটা কিন্তু সিঙ্গেল অ্যামাউন্ট, কারণ 8 বছর পরেই একসাথে নিবা। সিঙ্গেল অ্যামাউন্টের অঙ্কে আমাদেরকে পিভি সূত্র হচ্ছে কি? FV divide 1 plus R whole the power। তাহলে এখানে এনটাকে পাওয়ার হিসেবে কেন লিখছি? কারণ এখানে সুদের ক্ষেত্রে কম্পাউন্ড নাকি সিম্পল বলা ছিল না, তাই আমরা কম্পাউন্ড ধরে নিলাম। তাহলে ফিউচার ভ্যালু কত? 24,000 টাকা, আর এর মান 11%, এন এর মান কত? 8 বছর। ক্যালকুলেশন করলে কত পাবো? 10,414 টাকা। আমি কমেন্টটা একটু পরে পড়ি, প্রশ্নটাকে আর একটু অ্যানালাইসিস করি, সলিউশনটাকে একটু অ্যানালাইসিস করি। তাহলে আজকে নিলে 10,000 টাকা, তাহলে সেটা 10,000 টাকাতে রেখে দিলাম প্রেজেন্ট ভ্যালু। প্রতি বছরে 2000 টাকা করে নিলে এভাবে 8 বছর, এটা এনুইটি ছিল এবং প্রতি বছরের শেষে, শুরুতে বলা ছিল না, তাই আমরা শেষে ধরে নিলাম, সেটার প্রেজেন্ট ভ্যালুও বের করছি। এরপরে একদম 8 বছর পরে যদি নিতে চাও তাহলে 24,000 টাকা, সেটাকে আমরা প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করলাম। এখন তিনটা অ্যামাউন্টের মধ্যে কোন অ্যামাউন্টটা সবচেয়ে বড় সেটাই আমরা অ্যাকসেপ্ট করবো। তাহলে সবচেয়ে বড় হচ্ছে এটা 10,414 টাকা। তাহলে I should choose alternative 3 because it is the highest than others. তাহলে আমরা অল্টারনেটিভ, মানে আমি অল্টারনেটিভ থ্রিটাই অ্যাকসেপ্ট করবো, চুজ করবো, কারণ এটাই সবচেয়ে বড় অন্যগুলো থেকে। দেখি problem number 6। Nasir has borrowed taka 12,000 from Ilias at 9% interest. তাহলে নাসির ইলিয়াসের কাছ থেকে 12,000 টাকা 9% সুদে লোন নিছে। If taka 1,500 is repaid each year, then it will take how many years to repay the full loan? তাহলে সে যদি প্রতি বছরে 1500 টাকা করে পরিশোধ করে ফেলে, তাহলে এই পুরো লোনটা পরিশোধ করতে তার কতদিন সময় লাগবে? তাহলে আমরা প্রশ্নটাকে আরেকটু অ্যানালাইসিস করি। নাসির ইলিয়াসের কাছ থেকে 12,000 টাকা লোন নিবে, বড় কয় পার্সেন্ট সুদে? 9% সুদে। প্রতি বছরে কয় টাকা করে পরিশোধ করে ফেলবে? 1500 টাকা করে পরিশোধ করে ফেলবে। তাহলে তার কত বছর সময় লাগবে এই লোনটা পরিশোধ করতে? তাহলে এটা এনুইটি কিনা? অবশ্যই এনুইটি, কারণ প্রতি বছরেই 1500 টাকা করে রিপে করবে each year, annuity. Present value নাকি ফিউচার ভ্যালু? অবশ্যই প্রেজেন্ট ভ্যালু, যেহেতু বড় লেখা আছে। শুরু নাকি শেষ? তাহলে কিস্তির টাকা শুরু নাকি শেষ কিছুই বলা নাই। তাহলে শেষে বের করতে হবে কিসের মান? এন এর মান। তাহলে সলিউশন দেখি। We know PV equal A by R into 1 minus 1 by 1 plus R whole to the power N। তাহলে পিভির মান কত আছে? 12,000 টাকা।
এর মান কত? 1500, আর এর মান কত? 9%, এন এর মান কত? 9। তাহলে এখানে যদি আমরা এই 2 নম্বর লাইন থেকে ক্যালকুলেশন করে করে আসি, তাহলে এখানে আসবে 1080, এখানে 1500 equal 1 minus 1 by 1 plus 0.09, অর্থাৎ 1.09 whole to the power n। এইভাবে আমরা ক্যালকুলেশনটা করব। এরপর আমরা দেখি ক্যালকুলেশনটা। তাহলে ওটা ক্যালকুলেশন করলে কত? 0.72 আসবে। ও পাশে যেটা 1 ছিল সেটা এই পাশে যখন আসবে -1, আর এইটার আগে তো আগে থেকেই মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস বাদ। এখন ক্যালকুলেশন করে তোমরা জানো এক পাশে পাওয়ার থাকলে অপর পাশে পাওয়ার না থাকলে উভয় পাশে লগ নিতে হয়, লগ নেওয়ার পরে পাওয়ারটা নেমে আসে। এইরকম ক্যালকুলেশন করতে করতে আনসার কত আসবে? 14.77 বছর। তুমি চাইলে এটাকে 15 বছর করে দিতে পারো। তো আমার মনে হয় এই অঙ্কটা তোমরা বুঝছো। এই লেকচারে মোটামুটি আমি তোমাদেরকে অনেকগুলো প্রবলেম সলভ করে দিয়েছি এবং বলতে গেলে প্রতিটা প্রবলেম আসলে ক্রিটিক্যাল ছিল। Time value of money চ্যাপ্টারটাই আসলে ক্রিটিক্যাল। এইখানে অনেকগুলো লেকচার নেওয়া হয়ে গেছে, প্রত্যেকটা লেকচারে আসলে কিছু ক্রিটিক্যাল প্রবলেম ছিল। তো ক্রিটিক্যাল প্রবলেমগুলো তোমরা খুব ইজিলি সলভ করতে পারো যদি শুরুর দিকে চারটা লেকচার ভালো মতন দেখে ফেলো, পরেরগুলো আস্তে আস্তে ইজি হবে। আর এখানে একটু ল্যাঙ্গুয়েজ ইফিসিয়েন্সি থাকতে হবে, আদারওয়াইজ হবে না। তো তোমরা চেষ্টা করবা বোঝার জন্য, আমিও চেষ্টা করেছি বোঝানোর জন্য। তারপরে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে সেটা কমেন্ট সেকশনে করবা, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।